বন্ধুরা নমস্কার, puspashree Nursery Kolaghat, আমি কমল। আর আজকে আপনাদেরকে একটি এরিকা গাছের সম্বন্ধে বলি। এরিকা গাছ একটি পাম জাতীয় গাছ, আর এই পাম জাতীয় গাছ মানেই, যে কোনো পাম জাতীয় গাছ মানেই একটু স্যাঁতস্যাঁতে জায়গাতে ভালো থাকে। আর স্যাঁতস্যাঁতে জায়গা মানেই তো ড্যাম্প হওয়া, অর্থাৎ সেখানকার মাটিটি যাতে খুব ভালো থাকে এবং স্যাঁতস্যাঁতে থাকে। অর্থাৎ আমরা যদি টবের মধ্যে রোপণ করি, অবশ্যই এরিকা পাম গাছে মাঝে মধ্যে কিন্তু রৌদ্র দিতে হবে এবং দেব। মাটিটাকে একেবারে ঝুরঝুরে করে ফেলবো না, তাহলে কি হবে, এই অ্যারিকা গাছের পাতার মধ্যে দাগ ভালো করা খুব কঠিন হয়ে ওঠে। সেই জন্য বন্ধুরা, এই অ্যারিকা গাছ যদি একটা একটা করে রোপণ করা হয় তাহলে সেগুলো কিন্তু খুব বড়সড় হতে থাকে, অর্থাৎ দেখতে খুব একটা শোভা লাগে না যখন আপনি টবের মধ্যে করবেন। এই যে দেখছেন একটা গুচ্ছর মধ্যে পাঁচ থেকে ছটি গাছ একই সঙ্গে কিন্তু রোপণ করা আছে। বাস্তবে আমরা যেটা দেখতে পাই যে একটা অ্যারিকা গাছ একসঙ্গে একটা গুচ্ছ বা ঝাড়। তাহলে এই অ্যারিকা গুচ্ছ ঝাড়কে আমরা আলাদা আলাদা করে রোপণ করতে পারি, সেটা কিন্তু এই ঠান্ডার সময় নয়, অর্থাৎ শীত পড়ে যাওয়া মানেই এই অ্যারিকা গাছকে ট্রান্সফার করবেন না, তাহলে সেই গাছটা বাঁচানো খুব কঠিন হয়ে যায়, ছিটকে যায় এবং গাছটি শুকনো হতে থাকে। অ্যারিকা গাছের মাটির মধ্যে মাঝে মধ্যেই আপনারা চুনের জলটা দেবেন, পাতার মধ্যে দাগ একদম আসবে না। অ্যারিকা গাছে যখন দেখবেন একেবারে বৃদ্ধি কমে গেছে, সেই সেই ক্ষেত্রে আমরা কিন্তু অতিরিক্ত নাইট্রোজেন খাদ্যগুলো গোড়াতে দেব না। অবশ্যই গাছের রং সবসময় লালচে সবুজ থাকতে হবে, তাহলে কি হবে, গাছটি দেখতেও ভালো লাগবে এবং গাছটি সুন্দর থাকবে, সুস্থ থাকবে। সেজন্য অ্যারিকা গাছের গোড়াতে আমরা খাদ্য দেব এবং এই ধরনের খাদ্যগুলো বেশি বেশি দেব, যাতে আমাদের অ্যারিকা গাছ একেবারেই সুস্থ থাকে। অর্থাৎ দীর্ঘদিন ধরে যে সকল গাছ আমরা রাখি আর সেই গাছকে একেবারে সুন্দর রাখবো। আমি আমার কোলাঘাট দোকান থেকে আপনাদেরকে এই ভিডিওটি করছি। তো আজকে অনেক কাজের চাপ, অনেক বিপদ, সব কিছু নিয়েই যেন আজকের একটি ভিডিও। বন্ধুরা, পাশেই একটি বন্ধুর বড় সড় বিপদ হয়েছে আর সেই নিয়ে প্রচণ্ড ব্যস্ত ছিলাম বন্ধুরা। তো ছোট্ট করে আমরা অ্যারিকা গাছ সম্বন্ধেই আজকে কিন্তু জানবো। তো সেই জন্য বন্ধুরা, আমরা যখন এতে খাদ্যগুলো দেব অবশ্যই দানা খাদ্যগুলো দেব। দানা খাদ্য মানে বোনডাস্ট, তারপরে আমাদের বাদাম খৈল, এগুলো কিন্তু দেব। পাতার যে নিচকার পাতা সেগুলো একেবারে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবো। গাছের রং একেবারে আমরা ফ্রেশ রাখতে পারবো। মাঝে মধ্যে কিন্তু এনপিকে স্প্রে করব, সেটা পরিমাণে খুব কম রাখবো এবং গাছের রং কিন্তু ভালো রাখবো। অর্থাৎ আমরা গাছের গোড়াতেও নাইট্রোজেন খুব বেশি না দিলেও গাছের পাতাতে কিন্তু এনপিকে স্প্রে করতে পারি আর খুব ভালো থাকবে। তাহলে আমরা এনপিকে এরকম ধরনের স্প্রে করতে পারি, যেখানে অ্যারিকা গাছ মানে তো শুধু পাতার গাছ, অর্থাৎ আঠাশ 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 বা কুড়ি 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 এই নামের এনপিকে আপনারা নেবেন দোকান থেকে এবং তার থেকে দুই গ্রাম করে নিয়ে এক লিটার জলে দিয়ে স্প্রে করবেন।
অবশ্যই ফাঙ্গিসাইড ওষুধ যেমন দেন স্প্রে করবেন, স্প্রে করলে লিটারে এক এম এল করে দেবেন বা এক গ্রাম করে দেবেন, দেখবেন খুব ভালো থাকবে। এই যে গাছটি দেখছেন এটি কিন্তু অর্কেরিয়া কুকির গাছ। আর এই গাছকে আমরা সেই জন্য এই পাম জাতীয় গাছ বা এই ধরনের গাছ যখন রোপণ করব খুব বেশি বড় টবে কিন্তু দেব না। খুব বেশি বড় টবে দিলে কি হবে, একেবারে হুট করে বড় হয়ে যাবে আর দেখতে খুব একটা ভালো লাগবে না। তো আমরা একই গাছকে অনেক দিন সুন্দর রাখতে পারি, মোটামুটি ধরুন না আট থেকে দশ ইঞ্চি টবের মধ্যে করব এবং ভীষণ ভালো রাখবো। এরকা গাছে পনেরো দিন আঠেরো দিন ছাড়াই আপনি খাদ্য দিতে পারেন। সেই জন্য আমরা এই ধরনের খাদ্যগুলো দেব। বানানো খাদ্যটা যদি বেশি দিতে পারি তাহলে কিন্তু ভালো। তো আমরা তরল খাদ্য দিতে পারি না এটা নয়, তরল খাদ্য আমরা দিতে পারি, কিন্তু বানানো খাদ্যটা দিলে গাছের আরও রঙটা ফ্রেশ খুব সুন্দর থাকবে। আমাদের অ্যারিকা গাছের পাতা বিশেষ বেশ কয়েকটি গাছেরই দেখি যে পাতা চুঁয়ে চুঁয়ে খারাপ হয়ে যায়, সাথে সাথে কিন্তু আপনাকে আবার পুনরায় রিপোর্টিং করে নিতে হবে। অর্থাৎ মাটি যখন আপনি বানাবেন অবশ্যই মাটির সঙ্গে বালি দেবেন, সেটা অ্যারিকা গাছের বিশেষভাবে পছন্দ। অ্যারিকা কেন, যে কোনো পাম জাতীয় গাছ খুব ভালো থাকে এবং তারা সম্পূর্ণভাবে সুস্থ থাকে আর একদম আপনাদের ভালো থাকবে প্রতিটি গাছ। তো সেই জন্য আমরা যে কোনো পাম জাতীয় গাছ কেন, যে কোনো এরকম পাতা জাতীয় গাছের এই ট্রিটমেন্টগুলো নিতে পারি, যে সম্পূর্ণ রৌদ্র না হলেও রৌদ্র থাকতে হবে। আমরা কি করি, একেবারেই বাড়ির ভেতরে অনেক দিন ধরে রেখেছি, সেক্ষেত্রে কিন্তু গাছের একটার পর একটা পাতা খারাপ হতে থাকছে। সেই জন্য আমরা রৌদ্র দিতে কিন্তু ভুলবো না। আর বন্ধুরা আজ এইটুকুই, ভীষণ ভালো থাকবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ প্রতিটি বন্ধুকে।